Welcome back to my channel Amal Sumana Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, গরমের সময় আর এই গরমের সময় চলে এসেছে একটা নতুন ব্লগ নিয়ে, বেশ ভালো লাগবে। ব্লগটা হচ্ছে এই সময় গরমের সময় আমরা টক জাতীয় জিনিস পান করতে ভালোবাসি, কিন্তু তার মধ্যে সবথেকে একটা সুস্বাদু এবং উপকারী জিনিস হচ্ছে আম পোড়া শরবত। তো আজকে তোমাদেরকে সেই ভিডিও নিয়ে চলে এসেছি, আম পোড়া আমের শরবত কিভাবে তৈরি করা হবে, একটি সুস্বাদু জুস বলতে গেলে গরমের সময়। তা চলো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমরাও চাইলে পারে বাড়িতে ট্রাই করে দেখতে পারো। চলো। তো বন্ধুরা, দুটো আম পেড়ে নিয়েছি, আর এই দুটো আম দিয়ে এখন করব আম পোড়া, আম পোড়া শরবত। তো চলো আম পোড়া শরবত কিভাবে করা হয় তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, এখন দেখেছি আগুন জ্বলছে উনুনে, আর এই আম দুটো উনুনের মধ্যে দিয়ে দেবো। পাঁচ সাত মিনিট এটা থাকলে পরে আমটা সিদ্ধ হয়ে যাবে, তারপর তুলে নিয়ে আম পোড়া শরবত তৈরি করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমগুলো অনেকটা পুড়ে গেছে, এখন আমগুলো তুলে নেব। তুলে নিয়েছি দুটো আম, ভালোই পুড়ে গেছে, বললাম না পাঁচ মিনিটে পুড়ে যাবে, আর যা আগুন তাতে না পুড়ে পারে। তো আমগুলো একটু ভালো করে ধুয়ে নেব, কারণ ছাই লেগে আছে। ভালো করে একটু ধুয়ে, দেখেছো কত সুন্দর পুড়েছে এইটুকু টাইমের মধ্যে। তো বন্ধুরা আমগুলো ভালো করে ধুয়ে নিয়ে, তো বন্ধুরা যে আমগুলো পুড়িয়ে রেখেছিলাম সেগুলো ছাড়িয়ে নিয়ে শরবত বানাবো, আম পোড়া আমের শরবত। এটা সকলে পছন্দ করো, আমার খুব ভালো লাগে, তবে এই প্রথম বানাচ্ছি। তো চলো বানিয়ে নিই, এটা ছাড়িয়ে নেবো এখন।
তো বন্ধুরা এখন আম থেকে শাঁসটাকে ছাড়িয়ে নেব। শাঁসটাকে ছাড়িয়ে নিয়ে আটিটা বাদ দেবো। তো বন্ধুরা চলো আবার একটু পরে ফিরে আসছি। তো বন্ধুরা ফিরে এলাম, বললাম যে এটা মাখিয়ে আম থেকে শাঁসটাকে আলাদা করে নিয়েছি। এখন এটার সঙ্গে জল অ্যাড করে দেবো।
কতটা জল?
থাক, এই পরিমাণ জল দিলাম।
কতটা মানে?
এখানে প্রায় চারশো তো জল দিয়েই দিয়েছি। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিই, চলো দেখতে থাকো। তো বন্ধুরা আমার এটা গোলানো হয়ে গেছে। আর এটাকে এখন ছাকনা দিয়ে একটু ছেঁকে নেব, কারণ একটু আঁশ আঁশ রয়েছে। তো বন্ধুরা এখন এটাকে একটু ছেঁকে নেব, কারণ এর ভিতরে আমের ওই খোসা টোসাগুলো আছে, একটু ছেঁকে নেব। তো বন্ধুরা এর সঙ্গে দিয়ে দেবো জলজিরা। এই জলজিরাটা দিলে পারে এখানে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু সুস্বাদু হবে। তো দিয়ে দিই চলো। আইস ঠান্ডা গরমের সময় এটা দিলে পারে ভালো হবে। তো আর একটা আইস দিয়ে দিই, আর এক খন্ড আইস দিয়ে দিলাম।
এ দেখো বন্ধুরা, আইস কেমন করে উপরে ভেসে আছে।
তো বন্ধুরা রেডি হয়ে গেছে আমপোড়া আমের শরবত। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা এখন অনিরুদ্ধ আমপোড়া আমের শরবত খেয়ে দেখবে, কারণ ও এখনো পর্যন্ত বোধহয় আমপোড়া আমের শরবত খায়নি। তো কেমন হয়েছে বলো, কেমন হয়েছে?
ভালো হয়েছে।
খুব সুন্দর। তুমি কখনো খেয়েছো এর আগে?
না
তো বন্ধুদের কি বলবা বলো?
মানে হচ্ছে এটা আম পোড়া লাগছে না বন্ধুরা, পুরো ভুট্টা যেরকম স্বাদ ওরকম।
হ্যাঁ, ভালো লাগছে তো? আচ্ছা, বন্ধুদের কি বলবা?
বলবো যে তোমরাও বাড়িতে এটা ট্রাই করবে আর দেখবে খুব সুন্দর কিন্তু খেতে। টাটা, সাবস্ক্রাইব করে দাও।